তো।
হয় না, ঘর বেরিয়েছে বেটা।
বিভাগে নাকি এরিথ্রোপয়েটিন ইনজেকশনটি নেই, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এরিথ্রোপয়েটিন যে ইঞ্জেকশনটা, এটা যাদের ডায়ালিসিস হয়, ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট, তাদের মধ্যে কিছু সংখ্যক রোগীর সেটা দরকার হয়, যাদের হিমোগ্লোবিন অত্যন্ত কম, বাদবাকিদের দরকার হয় না। কিন্তু কিছুদিন যাবৎ আমাদের এই এরিথ্রোপয়েটিন ইঞ্জেকশন নেই। আমাদের খোয়াই হাসপাতাল না শুধু, সিএমও স্টোরেও নেই, আগরতলা এনএইচএম এর স্টোরেও নেই, ডিএইচএস এর স্টোরেও নেই। তো আমরা আমাদের তরফ থেকে একবার না, তিন চারবার আমরা চিঠিপত্র এর মধ্যে পাঠিয়েছি। সিএমওর সাথে আমার কথা হয়েছে, সিএমও নিজেও উদ্যোগ নিয়ে চিঠিপত্র পাঠিয়েছে স্টেটে, কিন্তু এখনও সেটা আমাদের হাতে এসে পৌঁছয়নি। তবে প্রসেসে আছে, প্রকিউরমেন্ট হয়ে যাবে। তবে একটা কথা বলি যে এরিথ্রোপয়েটিন ইঞ্জেকশনই দিতে হবে এমন কোনো কথা নেই। এর অল্টারনেটিভ আয়রন ইঞ্জেকশন আমাদের প্রচুর মজুদ আছে। আমরা আয়রন ইঞ্জেকশন দিয়ে ফ্রি অফ কস্ট দিচ্ছি পেশেন্টদের, সেটা দিয়ে আমরা কাজ চালিয়ে নিচ্ছি।
এটা কি স্যার একই কাজ হয়?
একই কাজ করে, হ্যাঁ। এরিথ্রোপয়েটিনটা গোড়া থেকে হিমোগ্লোবিনটাকে বাড়ায়, আর আয়রনটা মোটামুটি একটু রেডিমেড টাইপের আর কি, এইটুকু ডিফারেন্স, কিন্তু কাজ হয়ে যায় আমাদের। যাদের হিমোগ্লোবিন কম থাকে তাদেরকে আয়রন দিয়ে কাজ হচ্ছে, কাজ করানো হচ্ছে।
মোটামুটি কবে নাগাদ স্যার এটা অ্যাভেলেবল হতে পারে?
সেটা আমি ঠিক বলতে পারবো না এই মুহূর্তে, তবে হচ্ছে, আমাদের প্রসেসে আছে এবং প্রকিউরমেন্টের সমস্ত প্রসেস হচ্ছে শুনেছি স্টেট থেকে। হয়তো এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে আমরা হাতে পেয়ে যাব, সেটা আশা করা যাচ্ছে।
Thank you sir.